ওটা কালো পুচু, ওটা কালো। ফটো তুলবা? খিদে পেয়েছে, খিদে পেয়েছে, ভাত খাবা? দাঁড়া, একটু দেরি করে দিচ্ছি। ওরে বাবা, আমার চুনু মামা, ওরে বাবা, ওরে বাবা রে, চুনু মামা, কি সুন্দর। খিদে পেয়েছে, ভাত খাবা? দাঁড়াও, আমি ভাত আনতেছি, এখানে দাঁড়াও, আমি ভাত আনতেছি। হয়ে গেছে, নিয়ে যাই। বলে আমার পুচু সোনা, আসো, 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 সবাই আসো। আয়, আয়। এ বাবা। এসো, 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 এসো। সবাই আসো, আসো। আয় মামা, আসো, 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 আসো। এই, আমার চুনু মামাটা কেমে গেছে। এই, তুই কেমে গেছিস? বাবা, কি গন্ধ বেরোচ্ছে, কোথায় পড়ে গেছিলিস? এই, দেখো, কি কাণ্ড দেখেছো?
আগে ভাতগুলো দে, ভাতগুলো খেয়ে নিক, তারপর পরে স্নান করে দিবি।
আয়, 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 এনে, আয়, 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 আয়। আয়, চুনু মামা, আসো, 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 আসো। খেয়ে নাও। তুই বিকে খাচ্ছিস কেন এখানে? খা। ওরে বাবা, আমার সবগুলো আমার। এ বাবা, কি সুন্দর। এই মাথায় ভাত। খাও। ওরে বাবা। এই, তোর মেয়ে তুই দেখিস না? ওই দেখ, এই গোবরের মধ্যে পড়ে গেছিল। এই, তাকা। ওই, এই দেখ, এই, ওই গোবরের মধ্যে পড়ে গেছিল। তুই দেখতে পাস না তোর মেয়েগুলোর? ওই গোবরের মধ্যে পড়ে গেছিল, দেখিস না? খাবা, খাবা এখন। যা ওখানে গিয়ে খা। এই, আবার রাগ দেখাচ্ছে। যা ওখানে গিয়ে খা। আবার রাগ দেখায়। গোবরের মধ্যে পড়ে গেছিল, তা দেখিস? ওখানে গিয়ে খা। আমার ওগুলো চুনু মাম্মা।
দেখেন, আয় খা, আয়, ধরে দিতে হবে। আছো, খাও খাও খাও। তা খাওয়া কেন? গালাগালি শোনো তো। আয়, চলে গেল। কেন? পড়লে কি করে এর মধ্যে? খুব তেলালি না? এখন দেখো ঠান্ডা লাগবে। এই দাঁড়া। খুব তেলানি তোমার। দেখো গোবর মেখে কি করেছে গাটা, কি সুন্দর ছিল। মারবো। এই দাঁড়া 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 দাঁড়া। দেখো পিছনটাই দেখো শুধু দেখো। এই দাঁড়া।
না তাড়াতাড়ি ধো, ঠান্ডা লাগবে, তাড়াতাড়ি ধো।
হ্যাঁ উঠছে না তো, কি করবো আমি বলো?
একটু বেশি করে জল দে, একটু বেশি করে জল দে। হ্যাঁ
ওরে ওরে ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগবে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে। মুখটাই দেখো, দেখো মুখটাই দেখো। আরে বাবা,
ওই তো এখন এই পায়ে কাদা, এটা ধো, এই পা সামনের পা,
কোনটা কোনটা? এটা সামনে পায়ে তো কাদা।
একটু বেশি করে জল দে, ধো, তাড়াতাড়ি ধো, ঠান্ডা লাগবে।
ও ওই তো ছটফট করছে, মানে ঠান্ডা লেগে গেছে ওর।
বালতিতে একটু ডুবিয়ে ধর, ধরে একটু মুছে দে। হ্যাঁ না না, কানে জল ঢুকবে, এখন মুছে দে।
কানে জল ঢুকবে। ওরে বাবা ওরে বাবা, মুছে দিই তাড়াতাড়ি, নাহলে ঠান্ডা লেগে যাবে তো। তারপর রোদে দাঁড় করিয়ে দিতে হবে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে মামা, হয়ে গেছে। তুমি ওর কোলে পড়লে কেন? নাহলে তোমার আজকে ঠান্ডা খেতে হতো না বলো।
হুম, তুই তাড়াতাড়ি কর, মুছে দে তাড়াতাড়ি।
মুখটা এখনো লেগে আছে, থাক, ঠান্ডা লেগে যায় বলে আমি বেশি করছি না। একটু হয়ে গেছে, চলো এবার রোদে দিয়ে আসবো।
রোদি চল।
হ্যাঁ চলো। কেন পাড়ায় ভিজে একটু এখানে বসি একটু, এখানে দাঁড়াও দাঁড়াও, এখানে একটু রোদ কেন। ওপরে ওঠে না, ওঠে না, এখানে ঘরে যায় না, এখানে রোদ খেয়ে নাও। ওরপরে কাদা, ঠিক এখানে দাঁড়াও। কোথায় যাচ্ছ? ও কি হয়ে কাঁদছে।
ওর মধ্যে পড়লে না পড়লে তো আজকে এই ঠান্ডা খেতে হতো না। বন্ধুরা, তোমরাই বলো।